وأهل أنت أن تعبد وأنت على كل شيء قدير. لك الحمد بالإسلام ولك الحمد بالإيمان ولك الحمد بالقرآن. كبت عدونا وأزهرت أمننا وجمعت فرقتنا وكل ما سألناك يا ربنا أعطيتنا. فلك الحمد أنت نور السماوات والأرض ومن فيهن، ولك الحمد أنت قيوم السماوات والأرض ومن فيهن، ولك الحمد حتى ترضى، ولك الحمد إذا رضيت، ولك الحمد بعد الرضا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس. قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة. قلنا: لمن يا رسول الله؟ قال: لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم فصل وسلم وبارك على نبيك الأمين وعلى آله وأصحابه وبارك وسلم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে আমার প্রিয় ভাইয়েরা, খুব অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়ার হায়াত কত সংক্ষিপ্ত আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। কোরআনে কারিমের এক জায়গাতে আল্লাহ তাআলা দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার হায়াতের ব্যাপারে কথা বলতে গিয়ে কথা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদকে গ্রহণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মনে রাখিও, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেককে তোমাদের কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেওয়া হইল হবে ফাকাদ ফাজ, সেই কেবল কামিয়াব। মনে রাখিও আমার বান্দারা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার এই হায়াত ক্ষণিকের চাকচিক্যতা। গ্রাম অঞ্চলে পাকঘরের পিছনে কচু গাছ দেখবেন, বৃষ্টি যখন হয় দুই চার ফোঁটা পানি কচু গাছের মাঝখানে পাতার জমা হয়ে থাকে, একেবারে স্বচ্ছ সবুজ পানি, সুন্দর পানি। এ পানির স্থায়িত্বতা আছে কিছুক্ষণ, আমার আপনার হায়াতের কোনো স্থায়িত্বতা নাই। একটু বাতাস আসলো, পাতাটা কাইত হইল, আরেকটা পাতা এই পাতার সাথে বাড়ি খেলো, পানিটা এমনভাবে গড়ায় যায় ওই পাতার মধ্যে পানির কোনো নিশানা চিহ্নও থাকে না। কোটি কোটি মানুষ এই দুনিয়াতে এসেছিল, রাজা বাদশারাও এসেছিল। পূর্বের জমানার রাজা বাদশারা যারা ভালোভাবে দেশ পরিচালনা করেছে, আল্লাহ তাদের সাথে কি ব্যবহার করেছেন তাও ইতিহাসে আছে। খারাপ যারা ছিল তাদের কথাও ইতিহাসে আছে। আজও যারা ভালো আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দিয়ে রাখছেন। আজও যারা খারাপ, ওই কারুনের মতো, ফিরাউনের মতো, আবু জাহিলের মতো, সাদ্দাদের মতো, আজও তাদের সেই একই অবস্থা। ও আমার প্রিয় ভাইয়েরা, আমাকে তো আমার চিন্তা করতে হবে, আপনাকে আপনার চিন্তা করতে হবে। আপনার এই সন্তান সন্ততি, আপনার আব্বা আম্মা, আপনার খুব কাছের আপনজন কেউ আপনার সাথে থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে এই মৃত্যুর কথাকে বুঝাইছেন, এই মৃত্যুর কথাকে বুঝাইছেন। এক হাদিসে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, সন্ধ্যায় যদি জীবিত থাকো সকালের অপেক্ষা করিও না, সকালে যদি জীবিত থাকো তো সন্ধ্যার অপেক্ষা করিও না, হইতে পারে সূর্য ডুবার আগেই তোমার হায়াত শেষ হয়ে যাবে। এই সংক্ষিপ্ত হায়াতের জন্য মানুষ সামান্য দুনিয়ার এই সুখ শান্তির জন্য চুরি করে, ডাকাতি করে, হত্যা করে, মামলা মোকদ্দমা করে। এরা মানুষের মধ্যে গণ্য না, এরা মানুষরূপী কিছু অমানুষ, যারা এই দুনিয়াটাকে নিজেদের পাপ দিয়ে, জুলুম অত্যাচার দিয়ে যারা এই দুনিয়াটাকে নষ্ট করিয়ে ফেলে। গরিবের মুখের গ্রাস তারা কাড়িয়ে নেয়, সুন্দর সুজলা সুফলা বাগানকে তারা ধ্বংস করিয়ে দেয়, শুধু তার নিজের দরকার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা পরামর্শ দিয়েছেন। আমি আল্লাহ কি পরামর্শ দিয়েছেন সেই পরামর্শের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যিনি আমার নাম নিতে চাইছিলেন, নাম নিতে দেই নাই। আমার মতো কত ওমর ফারুক আছে এই বাংলাদেশের চীনা বাদাম বিক্রি করে রাস্তায়।
মৌলাই করিম যদি আমাকে ইল্লাল্লাহ, কথা বলবেন না, কথা বলবেন না, জেনারেটর আসবে, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। কোরআনে কারীমের এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে খোলামেলা বলতেছেন, হে আমার বান্দারা, হে বুড়ুরা, হে যুবকেরা, হে মৌলানারা, হে মুফতিরা, ভালো করিয়ে শোনো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ঘোষিত মাগফিরাতের দিকে দৌড়াও। মাওলানা সাহেব, মাগফিরাত হইল না, আপনার পাঁচ পয়সার দাম নাই। মুফতি সাহেব, মাগফিরাত হইল না, পাঁচ পয়সার দাম নাই। হাজার মানুষ আপনাকে পীর মানল, আপনার মাগফিরাত হয় নাই, আপনার দাম নাই। দাম তো ওই লোকটার যাকে আল্লাহ মাগফিরাত করে দেন, মাফ করে দেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ঘোষিত মাগফিরাতের দিকে দৌড়াইতে থাকো, দৌড়াইতে থাকো, দৌড়াইতে থাকো, কতক্ষণ? যতক্ষণ শেষ নিঃশ্বাস ত্যাগ না করো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ও আমার বান্দারা, আমার ওই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের থেকে বেশি। কয় কানির মালিক হইবা, কয় বিঘার মালিক হইবা, কয় কুঠির মালিক হইবা? আমার আল্লাহ পরিষ্কার বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আমি এই জান্নাত কাদের জন্য তৈরি করেছি জানো? উইদ্দাত লিল মুত্তাকিন, উইদ্দাত লিল মুত্তাকিন। আমি আমার মুত্তাকি বান্দাদের জন্য এই জান্নাতকে তৈরি করেছি। মাওলানা সাহেব, আপনি যদি মুত্তাকি হন আপনার সম্মান আছে। মুফতি সাহেব, আপনি যদি মুত্তাকি হন আপনার সম্মান আছে। চৌধুরী সাহেব, আপনি যদি মুত্তাকি হন আপনার সম্মান আছে। ভূঁইয়া সাহেব, আপনি যদি মুত্তাকি হন আপনার সম্মান আছে। ও ধনীরা, তোমরাও যদি মুত্তাকি হও তোমাদের সম্মান আছে। আর যদি তোমরা ক্ষমতার মালিক হয়েও যদি মুত্তাকি হইতে পারলে না, তো ফিরাউনও ক্ষমতার মালিক ছিল, আনা রব্বুকুমুল আলার দাবি করেছিল। আজকে সে ফিরাউনের যেরকম অস্তিত্ব নাই, তুমিও একসময় অস্তিত্বহীন হয়ে যাবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এই জান্নাত আমি তৈরি করেছি, এই মাগফিরাত আমার পক্ষ থেকে দেওয়া হবে কেবলমাত্র মুত্তাকিনদেরকে। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ চারটা পরিচয় দিয়েছেন মুত্তাকির। এই চার পরিচয়, চার গুণ যার কাছে আছে সে মুত্তাকি। এই চার গুণ যে হাসিল করতে পারবে তার মাগফিরাত হবে। এই চার গুণ যে হাসিল করতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সুখের অবস্থাতেও আমার রাস্তাতে খরচ করে, যারা দুঃখের অবস্থাতেও আমার রাস্তাতে খরচ করে। অনেক ওলামায়ে কেরাম আছেন, এই জন্য বলি, আমরা হুজুরা এই আয়াত পড়ি আপনাদের কাছে চাঁদা চাই, এই আয়াত চাঁদার জন্য নাজিলই হয় নাই, জানেও না আয়াতটা কেন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যত নেয়ামত দান করেছেন, সবচেয়ে ছোট নেয়ামত হইল এই মাল। মাল যদি দামি নেয়ামত হইল, কারণ কেন কেন দেওয়া হইল? ক্ষমতা যদি বড় নেয়ামত হইতো তো ফিরাউনকে কেন দেওয়া হইল? আর অন্যান্য গুণাবলী যেগুলিকে আজ আমরা গুণাবলী মনে করি, আবু জাহিলকে কেন দেওয়া হইল, আবু লাহাবকে কেন দেওয়া হইল, উতবাকে কেন দেওয়া হইল? বুঝা গেল এগুলি বড় নেয়ামত না। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ তাআলা বনি আদমকে এই মালের তুলনাতে সবচেয়ে ছোট নেয়ামত এই মাল। এই মাল নিয়ে দেখেন না এখন চোরের মতো দেশে দেশে ফলাইতেছে মানুষেরা। সবচেয়ে নিকৃষ্টতম, সবচেয়ে ছোট জিনিস এই মাল। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ হাত দিয়েছেন ধরার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য, জিহ্বা দিয়েছেন বলার জন্য, পা দিয়েছেন বলার জন্য। বলেন তো দেখি, কেউ যদি অন্ধ হয়ে যায় দুনিয়ার এই মাল দিয়ে চোখ কিনতে পারবে? আরেকজনের চোখ আপনার চোখে লাগাই দিতে পারবে ডাক্তাররা, তো এ তো অন্ধ হয়ে গেল। বুঝেন নাই? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যাদেরকে আল্লাহ তাআলা যে সমস্ত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আল্লাহর রাস্তাতে খরচ করে। চোখ দিয়েছেন কোরআন শরীফকে দেখার জন্য, জিহ্বা দিয়েছেন আল্লাহর কোরআনকে তেলাওয়াত করার জন্য, হাত দিয়েছেন নামাজে হাত বাঁধিয়ে দাঁড়ানোর জন্য, পা দিয়েছেন নামাজে দাঁড়ায় আল্লাহ তাআলার যে সমস্ত সানা সিফত আছে এগুলি বর্ণনা করার জন্য। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আর এই দুইটা গুণ, দুঃখের অবস্থা তো আল্লাহর রাস্তাতে খরচ করে, সুখের অবস্থা তো আল্লাহর রাস্তাতে খরচ করে। আর যারা অন্যের মাল কামাইয়ে নিজেকে বড়লোকভাবে, ওরা কিন্তু খরচ করে না।
ওয়াল কাযিমিনাল গায়যা, গোসাকে হজম করা। আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন, খুব রাগ আপনার, আপনি খাঁটি মোমেন না। আপনি আপনার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করেন, আপনি খাঁটি মোমেন না। আপনি আপনার ভাই বেরাদরের হক মারিয়ে খান, আপনি খাঁটি মোমেন না। আপনি বাজার গিয়ে আরেকজনকে ধোকা দেন, আপনি খাঁটি মোমেন না। আপনি ওজনে কম দেন, আপনি খাঁটি মোমেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিল মুতাফফিফিন। ও আমার বান্দারা, আমি একটা দোজক তৈরি করেছি যার নাম ওয়াইল দোজক। কার জন্য তৈরি করেছি জানো? যারা ওজনে কম দেয় তাদের জন্য। আল্লাযীনা ইউনফিকু ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। এই যখন মানুষদের থেকে নেয় তো পুরা পুরা নেয়, যখন মানুষদেরকে দেয় তো কম করিয়ে দেয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। জালিমও হাসরের ময়দানে উপস্থিত হবে, মজলুমও হাসরের ময়দানে উপস্থিত হবে। আল্লাহর দরবারে মজলুম আসিয়ে বলবেন, আল্লাহ এই জালিমটা আমাকে এই কষ্ট দিয়ে চলে, আমার হক দিয়ে দাও। আল্লাহ বলবেন, জালিম আমার বান্দার হক দিয়ে দে। জালিম কি বলবে সেটাও কোরআনে আছে। জালেম কারা এই আয়াতের মধ্যে তাদের আলাদা আলাদা করে আল্লাহ ব্যাখ্যাও দিয়েছেন। কি বলেন আল্লাহ? আল্লাহ বলবেন, এই জালিম আমার বান্দার হক দে। জালিম কান্দিবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল গাবিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা সিরান ফাসলুকুহু। দুজকের ওই আগুনকে যদি সহ্য করতে পারো ভাইরা, জুলুম আরো বাড়াইয়ে দিও। আর যদি দুজকের আগুনকে সহ্য করতে না পারো, সাহস না থাকে, তো জুলুম আজকের থেকে ছাড়িয়ে দিও। আমার মাওলা বলেন, ওয়াইল দোজক তাদের জন্য তৈরি করেছি যারা ওজনে কম দেয়, নিতে বেশি নেয়, দিতে কম দেয়। এই সমস্ত লোকেরা যখন হাসরের ময়দানে উপস্থিত হবে, আল্লাহ বলবেন, আমার মজলুম বান্দার হক দে। আল্লাহ হক কোথায় থেকে দেব? আমি তো জানতাম না এত কঠিন বিচার হবে। আচ্ছা তুই জানতি না, একজন লোকে একটা অন্যায় করছে, আদালতে যাই যদি বলে আমি জানতাম না এর সাজা এত, তো আমি এই কাজ করতাম না, আদালত তাকে মারবে, মাফ করিয়ে দিবে না জেলখানাতে ঢুকাইবে?
না জানা এটাও তো আরেকটা অন্যায়, জানলি না কেন? সব কিছু জানে, মাটি চিনেন, সোনা চিনেন, রূপা চিনেন, ভালো সবজি চিনেন, পচা মাছ কোনোদিন কিনেন না। বউকে ভয় পান, পচা মাছ নিলে বেগম সাহেবে আপনাকে বকা দিবে, সেই ভয় আপনি পান। তো শরীয়তের ব্যাপারে আপনি কেন পচাটাকে কবুল করেন, গ্রহণ করেন? ও আমার প্রিয় ভাইরা, বউকে ভয় পান, আল্লাহকে কেন ভয় পান না? জানেন, বহুত পুরুষ মানুষ আছে স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের কথা আমার আল্লাহ কোরআনে কারিমে বলেছে। কি বলছে জানেন? ওয়াশিরুহুন্না বিল মারুফ, ওয়াশিরুহুন্না বিল মারুফ। ও পুরুষ জাতি, মহিলাদের সাথে সুন্দর ব্যবহার করবে। এখন আপনি যে রাগারাগি করেন, এটা কি সুন্দর ব্যবহার বলেন? আপনি যে তাকে সময় মতো বাপের বাড়িতে চাইতে দেন না, এটা কি সুন্দর ব্যবহার? আপনি যে তার অলংকারগুলি বেচিয়ে আপনি আপনার ব্যবসাতে লাগাইছেন, পয়সা চাইলে আপনি চোখ গোড়াই দেন, এটা কি আপনার ইনসাফ? এটা কি জুলুম না? ওয়াশিরুহুন্না বিল মারুফ। ও পুরুষ জাতি, মহিলাদের সাথে সুন্দর ব্যবহার করিও। আজকে কয়জন পুরুষ আছে মহিলাদের সাথে সুন্দর ব্যবহার করে, না মেয়ের সাথে সুন্দর ব্যবহার করে, না বউয়ের সাথে সুন্দর ব্যবহার করে, না মায়ের সাথে সুন্দর ব্যবহার করে? সুন্দর ব্যবহার করা তো জানেই না। তো এই লোকটা কাঁদি কাঁদি বলবে, কি ছিল? রাজা ছিল, প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল, এমপি ছিল, অনেক টাকা পয়সা জুলুম অত্যাচার করে সংগ্রহ করেছিল। কাঁদি কাঁদি কি বলবে? ইয়া লাইতাহা কানাতিল কাবিয়া। তুই এটা বলবি আমার কাছে, ইয়া লাইতাহা কানাতিল কাবিয়া, আমি তো জানতাম না এত কঠিন বিচার হবে। আল্লাহ তাআলা বলবেন, তোর কোনো কথা আমি শুনবো না, আমার বান্দার হক দে, আমার বান্দার হক দে। লম্বা কথা বলার সময় নাই, শক্তিও আমার নাই। ছয় ঘন্টা লাগছে কাশপুর থেকে আপনাদের এখানে আসতে, রাস্তা পুরোটাই জাম, হেলিকপ্টার না তো আমি উড়িয়ে চলিয়ে আসবো, অনেক কষ্ট হয়েছে। আসরের পরে বাইর হয়েছি, ইশারের নামাজ ওই যে আমার আগের যে বগুড়ার হুজুর বয়ান করতেছিলেন, ওনার বয়ানের মাঝামাঝি ভাগে আমি এসে আপনাদের এখানে পৌঁছি। আমার আল্লাহ বলেন, খুব সুন্দর করিয়ে বলেন, এই লোকটা বলবে আল্লাহ কোথায় থেকে দেব, কিছুই তো নাই। কিভাবে বলবে জানেন? হালাকান্নি মালিয়া, মানুষের যে অর্থ সম্পদ অন্যায়ভাবে জুলুম করিয়ে নিয়েছিলাম সে তো দুনিয়াতে রাখিয়ে আসছি, হালাক হয়ে গেছে। যারা চুরি করছে তারা ফেরত দিতে চাইলে ফেরত দিতে পারবে, সে চোদ্দ গোষ্ঠী বেচলেও তো ফেরত দিতে পারবে না, এত হাজার কোটি চুরি করছে। ও আমার প্রিয় ভাইয়েরা, আজকের থেকে অন্যের হক খাওয়াকে এক তোলা আরেকজনের হক খাবেন, কিয়ামতের ময়দান আল্লাহ ওহদ পাহাড়ের মতো করি আপনার গলাতে ঝুলাই দিবে, যা তার হক দিয়ে। আপনি তো তিন মন চার মন নিয়ে যাইতে পারবেন না, ওহদ পাহাড়ের মতো ভারী জিনিসটাকে কিভাবে নিয়ে যাবেন?
আন্নি মালিয়া, আমার মাল তো আজকে আমার কোনো কাজেই আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমি রাষ্ট্রপ্রধান ছিলাম, আমি প্রধানমন্ত্রী ছিলাম, আমি এমপি ছিলাম, এ ক্ষমতা তো চলেই গেছে। মরার পর কেউ কে কেউ প্রধানমন্ত্রী ভাবে? মা আগনা আন্নি মালিয়া।